প্রথম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Kids Study Motivation চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত স্যার তোমাদের কাছে এসেছি। আজ আমরা আমার বইয়ের প্রথম পর্বের বাংলা পাঠ নিয়ে আলোচনা করব। আজ আমরা ৯৬, ৯৯, ১০০, ১০১, ১০২, ১০৩ পাতার পাঠ আমরা আলোচনা করব। প্রথমেই বলি, আগের ভিডিওতে আমরা পূর্ণ মাত্রাযুক্ত, অর্ধ মাত্রাযুক্ত আর মাত্রাহীন স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ নিয়ে আলোচনা করেছি। যারা আগে দেখে উঠতে পারোনি তারা দেখে নিও। আমরা ৯৬ পাতায় ওই বর্ণগুলিকে আলাদা আলাদাভাবে ঘরেতে আমি লেখানোর জন্য আমি তোমাদের এখানেতে পাতাটা দেখাচ্ছি যে এই যে ৯৬ পাতা, এই পাতায় আগের ভিডিওতে করা আছে, আগের পাতায় তোমরা পাঠ্যপুস্তক থেকে দেখে নেবে যে সেখানেতে পূর্ণ মাত্রাযুক্ত, অর্ধমাত্রাযুক্ত এবং মাত্রাহীন এখানেতে তোমরা লেখা অভ্যাস করবে। তাহলে এই ৯৬ পাতায় আলোচনা হয়ে গেল। আমরা এর পরবর্তী আমরা ৯৯ পাতা থেকে আবার আলোচনায় যাই। এবার আসি ৯৯ পাতায়। আমি ৯৯ পাতা আমি খুলেছি। এখানে স্বরবর্ণগুলি অর্থাৎ স্বরচিহ্নগুলি চিনতে শিখব। এমনিতে আমরা স্বরবর্ণগুলি চিনি, জানি আমরা, কিন্তু সেই স্বরবর্ণই যখন অন্য কোনো ব্যঞ্জনবর্ণের সঙ্গে ব্যবহৃত হয় তখন সেই সব স্বরবর্ণের রূপটি কীরকম হয় তা আমরা এখন দেখব। যেমন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটাকে আমরা আ বলি। তো আয়ের যখন আমরা কোনো ব্যঞ্জন বর্ণে বা শব্দে ব্যবহার করব তখন কীরকম হবে, এই লম্বা মতো তখন আটা আকারে পরিণত হবে। একে তখন আ বলবো না, একে বলবো আকার। হ্রস্ব ই, এটা যখন কোনো ব্যঞ্জন বর্ণে ব্যবহৃত হবে তখন একে বলবো হ্রস্ব ইকার। দীর্ঘ ই, এই দীর্ঘ ই যখন কোনো শব্দের মধ্যে বা কোনো অন্য ব্যঞ্জন বর্ণে ব্যবহৃত হবে তখন তাকে বলবো আমরা দীর্ঘ ইকার। হ্রস্ব উ যখন ব্যঞ্জন বর্ণে ব্যবহৃত হবে তখন একে বলবো হ্রস্ব উকার। উকারটা আমরা ব্যবহার করব তবেই বোঝা যাবে এটার রূপ, স্বরবর্ণের রূপটা পাওয়া যাচ্ছে এখানে। দীর্ঘ উ, এবার সেটা হয়ে গেল দীর্ঘ উকার। রি, রি থেকে আমরা যখন আমরা ব্যবহার করব কোনো ব্যঞ্জন বর্ণে তখন দেখো এই রকমভাবে কিন্তু ব্যবহার করা হবে, তখন সেটা হলো রিকার। এ থেকে হলো একার, ওই থেকে হলো ওই কার। তাহলে এই রকমভাবে আমরা কিন্তু স্বরবর্ণের যে রূপ সেই রূপটাকে আমাদের বদলে ফেলতে হবে যখন আমরা ব্যঞ্জন বর্ণের সাথে ব্যবহার করব। এখানে দেখো ও, ও থেকে হয়ে গেল ও কার।
ঔ থেকে হয়ে গেল ঔকার। এগুলো যখন আমরা পরবর্তীকালে শব্দ রচনা করব, অর্থাৎ শব্দগুলো লিখব, তখন সেখানেতে আমরা এই ব্যবহারগুলো পাবো। তবে এরপরেই আমরা ব্যঞ্জন বর্ণগুলো দেখব। সেই ব্যঞ্জন বর্ণে আমরা সমস্ত স্বরবর্ণের ব্যবহারগুলো যখন দেখব তখন অনেকটা আমাদের সাধারণভাবে আমরা বুঝতে পারবো। তাহলে এর পরবর্তী অংশে আমরা তাহলে চলে যাই। এবার আমরা 100 পাতা থেকে 103 পাতা পর্যন্ত ব্যঞ্জন বর্ণে ওই সব স্বরবর্ণ যুক্ত থাকলে তাদের রূপটি কেমন হয় বা উচ্চারণ কেমন হয় তা আমরা দেখব। এদের অনেক ক্ষেত্রেই হয়তো বিশেষ উচ্চারণে অর্থপূর্ণ শব্দ নেই, কিন্তু ধ্বনিগতভাবে অনুশীলন আমাদের করতে হবে। অর্থাৎ সেই স্বরবর্ণগুলো ব্যবহার করলে তার উচ্চারণ কেমন হয় সেটা কিন্তু আমাদের জানতে হবে। তাহলে আমরা দেখি যে প্রথমেই আমরা যেটা আগের পাতায় পড়েছি এখানে সেই সমস্ত চিহ্ন আকারে দেয়া হয়েছে। আমরা ক থেকে আমরা দেখি, প্রথমে আমরা আকার যোগ করেছি, হ্রস্ব ইকার যোগ করেছি, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। তাহলে ক দিয়ে যদি আমরা দেখি কি হবে, কয়ে আকার কা, কয়ে হ্রস্ব ইকার কি, কয়ে দীর্ঘ ইকার কি, কয়ে হ্রস্ব উকার কু, কয়ে দীর্ঘ উকার কু, কয়ে ঋকার ক্রি, কয়ে একার কে, কয়ে ঐকার কই, কয়ে ওকার কো, কয়ে ঔকার কৌ। তাহলে এইরকমভাবে আমরা প্রতিটা ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণে পর পর এখানে দেয়া আছে। আমরা কি করব, এখানেতে শূন্যস্থান পূরণ আমি এখানে করিনি, আমার এখানেতে তোমরা সব কি করবে, এগুলো সব ফিল আপ করবে, পূর্ণ করবে, করে এলো শিক্ষক মহাশয়দের দেখাবে। এখানেতে কতগুলো কথা বলি, দেখো উঁ আকার, এই উঁ আছে, উঁ থেকে উঁ আকার ব্যবহৃত হয়। এখানেতে দেখো যে এই যে শূন্যস্থানগুলো আছে এখানে কেটে দেওয়া হয়েছে, কেন না তার কারণটা কি একটা উদাহরণস্বরূপ বলি যে দেখো উঁ আকার এটা আমাদের ব্যবহৃত আছে, উঁয়া হস্যই, উঁ হস্যই ইকার এটা ব্যবহার আছে, কিন্তু উঁ দীর্ঘ ইকার ব্যবহার নেই, তাই এইটা কেটে দেওয়া হয়েছে। উঁ হস্য উকার আছে, উঁ দীর্ঘ উকার, উঁ ঋকার এগুলো কিন্তু ব্যবহার নেই। আবার উঁ একার আছে, তার পরবর্তীকালে বাকি ঐকার, ওকার, ঔকার এর ব্যবহার নেই। ঠিক সেইরকমভাবে আমরা আরেকটা যদি দেখি তাহলে সেখান থেকে কী পাবো, সেখানে দেখতে পাচ্ছি যেমন ইও, এই ইও একমাত্র ইও আকার আছে ব্যবহার। আমাদের বাস্তব ক্ষেত্রে যখন আমরা পড়ব তখন দেখব ইও আকার আছে, কিন্তু পরবর্তী যে বাকি ইও ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, ইয়তে এর ব্যবহার নেই। তা এখানে থেকে জানতে পারলাম যে এইরকমভাবে বাকিগুলোকে আমরা এইভাবে বসিয়ে শিক্ষক মহাশয়দের দেখাতে পারি। পরের পাতায় দেখি যে পরের পাতাতে এইরকম কোনো বাধা আছে কিনা বা ব্যবহার নেই কি আছে, আমরা সেটা দেখি। দেখো, এই পাতাতে আমরা কোনো অর্থাৎ ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, এখানে প্রত্যেকটা স্বরবর্ণের ব্যবহার আছে। তাহলে এটা 101 পাতা। এই পাতাতে একই রকমভাবে তোমরা টয়েতে সব প্রথমটা দেখিয়ে দেওয়া হয়েছে, সেই মতো তোমরা এগুলোকেও পূর্ণ করে স্যারেদের দেখাবে। 102 পাতাতে এখানেও দেখতে পাচ্ছি প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব। এখানে ব কিন্তু দুটো নেই, একটাই ব্যবহার আছে, ব উপরে, এই যে অন্তস্থ জ, র, ল, তালব্য স, মূর্ধন্য স। এখানেই একই রকমভাবে আকার, ইকার, দীর্ঘ ইকার, উকার, উকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার প্রত্যেকটার ব্যবহার আছে। তাহলে একই রকমভাবে এটা তোমরা পুরোটাকে একদম হচ্ছে যে ফিল আপ করে পূরণ করে স্যারেদের দেখিয়ে নেবে। 103 পাতা, এই 3 পাতাতে কি দেখতে পাচ্ছি না দন্তস্ব, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ। এখানেতে 1, 2, 3, 4, 5, পাঁচটি এখানে ব্যঞ্জন বর্ণ আছে। একই রকমভাবে তোমরা ফিল আপ করবে, তোমরা এতক্ষণে বুঝে নিয়েছো। এখানে শুধুমাত্র বলে রাখি, ডয়ে শূন্য রয়ে রিকার, ঢয়ে শূন্য রয়ে রিকার, অন্তস্তয়ে রিকার, এই তিনটের ব্যবহার এখানেতে নেই। বাস্তব ক্ষেত্রে আমরা যখন শব্দ দেখব, বাক্য রচনা করব, তখন এখানেতে এর ব্যবহার দেখতে পাবো না। এরপর অন্তস্তয়ের পর কি আছে না খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলির কোনো ব্যবহার এখানেতে, স্বরবর্ণের ব্যবহার এখানেতে নেই, স্বভাবতই এখানেতে আর দেওয়া হয়নি। তাহলে তোমরা বুঝে গেলে এটাকে সম্পূর্ণভাবে ভালোভাবে এগুলো পরিষ্কারভাবে লিখবে। আমি একটা নমুনা এর সাথে শুধু দিয়ে দিচ্ছি যে কীরকমভাবে তোমরা লিখবে, একটাকে দেখিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী কিন্তু তোমরা সম্পূর্ণভাবে লেখার চেষ্টা করবে। এই পাতাতে এই শেষ অংশে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে চারটি ব্যঞ্জনবর্ণ হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, এই চারটি ব্যঞ্জনবর্ণের সঙ্গে আমি স্বরবর্ণের যোগ করে দিয়েছি। কি আছে? হ দিয়ে হয় আকার, হয়ে হর্ষ ইকার, হয়ে দীর্ঘ ইকার, হয়ে হর্ষ উকার, হয়ে দীর্ঘ উকার, হয়ে রিকার, হয়ে একার, হয়ে ঐকার, হয়ে ওকার, হয়ে ঔকার। এখানে প্রত্যেকটা আমি করে দিয়েছি। তাহলে এখানেতে একটা তোমাদের নমুনা দিয়ে দিলাম, এই নমুনা অনুযায়ী তোমরা তাহলে আগের পৃষ্ঠাগুলো কিন্তু সম্পূর্ণ করবে, করে শিক্ষক মহাশয়দের দেখাবে। আর হাতে লেখা যতটা সম্ভব সুন্দর করার চেষ্টা করবে। এখনই তোমাদের সুন্দর করার সময়, পরবর্তীকালে যখন তাড়াতাড়ি লিখবে তখন হাতে লেখা কিন্তু আর তৈরি করা হবে না। অতএব তোমরা লেগে যাও, সুন্দরভাবে পড়ো, লেখো, শেখো, জানো। পরীক্ষা ভালোভাবে দিতে হবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালোভাবে পড়াশোনা করো।